আমার এক টাকা খাওয়ায়নি বুড়া দাদার মতো।
খানকির বলা ফোন, এই যে জুতা দেখছস না, খানকির বলা এই গালটা ফাঁসায় তোর
এই
থাক থাক থাক
তোর পিটামু আমি।
থাক।
তুই চেনাস, তুই আনো ভিডিও দাও সব দাও, দেখা দেখা কস আরে ঘরে ঘুষ খাইছে, হাতে টিয়া খাইছে, তুই কস কি?
হ্যাঁ তো আমি অন্তত দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
তাহলে তুই আর কস কা, তুই কোন কারণে কবি?
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখছে, আমার ভিডিওগুলো দেখে নাই।
তুই আমাকে ভিডিও দেখতাছস না?
তে ওই আমার মতোই চ্যাংলা পোলারে বিয়ে করতো, ওই কেন এ তো বয়স্ক লোকের।
না দাঁড়ান, আপনি এখান দাঁড়ান, এখান দাঁড়ান, এখান দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি।
তা মিথ্যা কথা বলে কেন?
আচ্ছা আচ্ছা, মা হিসাবে দিছে, অসুবিধা নেই, এটা সমস্যা নেই। আচ্ছা যাই হোক, শোনেন, এখন আপনি যে অভিযোগ করলেন এটা কে মিথ্যা অভিযোগ কেন করলেন তার বিরুদ্ধে?
সে আমার সাথে ইয়ে প্রতারণা করে আমার ফালাতে হয়ে চলে গেছে।
ফালাই থুয়ে যায় মিডিয়ার সামনে আসলো।
তুই তো কবি আমি ছাড়িয়ে দিছি বউ।
খালা আমি একটু বলি, আচ্ছা এই উজ্জ্বল, আপনি একটা বছর কেন সাথীর কাছে গেলেন না?
ওই জায়গায় আসার কোনো প্রয়োজন নাই।
এই জবাব চাই আপনার কাছে।
আমিও ওর ওর কাছে গেছিলাম অনেকবারই, ঠিক আছে, ওর
না তোর বোনের লাগেও কথা হয়েছে, কিন্তু তুই হস
হ্যাঁ বলেন।
কাছে গেছি, ও গালিগালাজ করে, ওর মাও গালিগালাজ করে
হ্যাঁ হ্যাঁ
না। উজ্জ্বল মিথ্যা কথা কবি না, তোর নাম্বার আমার দ্বারা নাই, তোর গাইলাম আবার কেমনে?
যে আমার কথা বলতে দেন আপনি, পরে আপনি কথা বললেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
আচ্ছা ক।
আমি ওদের বাসায় গেছি, ওরে আনতে গেছি, ও আমার গালিগালাজ করে, আমার মারি নিয়ে গেছি, অনেক বুঝাইছি, ও আসবো না, ঠিক আছে আসবো না।
হ্যাঁ তো সারার পরে গেছে, দুই বছর পরে।
পরে তারপরও প্রথম বউ কেউ কি ছাড়তে চায়?
আচ্ছা
তারপরও আমি গেছি ওরে আনতে, ওই আমার দেখতেছে যে আমি ওরে বিরক্ত করতেছি। পরে আমার এই যে কদমতলী থানার দারোগার নাম্বার দেওয়া ফোন দেওয়া আমার ভয় দেখাইছে যে এই নাম্বারে যদি তুমি কোনো সময় ফোন দাও তাইলে তোমার নারী শিশু মামলা দিয়ে তোমার চালান দেবো।
সাথে দিকে আসো, ওদিক তাকে,
না নারী শিশু মামলার কথা বলে নাই, বলছে তোর নামে তুই আমি তোর ছাড়িয়া দিছি, তুই আজকা তোর নামে মামলা দিম আমার বাসায় আইলে।
এদিকে তাকাও সাথে।
তোরা মায়ের মায়ের পুতে গেছো, তোর খালাই গেছে, আরো দুইটা মহিলা লয়ে গেছিস তোরা।
হ্যাঁ, কেন মামলা দিবেন? আমার আমার বউ আমি আনতে গেছি, আমার নামে কেন মামলা দিবেন?
এক বাসায় যা মারামারি করবি তোরা, তোকে মান সম্মান নেই,
আচ্ছা
আমি তো আপনার ছাইরা দিচ্ছি, তাহলে তারিখগুলো আছে না?
আমাকে মান সম্মান নাই বেটা।
আমি তো ডিভোর্স তোমার সই দিইনি। আমি যখন তোরে
তারিখগুলো আছে, আপনি না দিলে কি হবে? আমি তো দিছি,
মায়েরা দিলে হয়
তোমার আনতে গেছিলাম তখন তখন ডিভোর্স হয় নাই, তুমি ডিভোর্স তোমার পাঠাইছো।
আমি তো দিছি। এগুলো মানে জল্লাদের লাগে হাত মিলাইয়া, হ্যাঁ আমার কিভাবে ফাঁসানো যায়
আচ্ছা, এ অভিযোগ করতে আছে আপনি জল্লাদের সাথে হাত মিলাইছেন কিনা?
জল্লাদের সাথে তো আমার দেখাই
তা খাইছে
হ্যাঁ, কত টাকা
হয়নি এই পর্যন্ত,
হইছে না
দিছে আপনি?
দেখাই হয়নি
কত টাকা দিছে?
হইছে, ওই জল্লাদারে ই করছে।
আমার এর লোকে তো আমার দেখাই হয়নি, টাকা
তাহলে আপনি
জল্লাতে তো
করতে ডিভোর্স।
জল্লাদের কথা বললেন কেন?
জল্লাদ বাঁচবো এই কয়দিন, তুই জল্লাদের
এই যে
আমি বলতাছি
লাগে মরবি, মিথ্যা কথা মইরা যাবি।
না না, একটু আগে আপনি জল্লাদের কথা বলছেন যে জল্লাদের টাকা টোকা নিয়ে আসছে, আপনি কথা কিভাবে জানলেন?
তুই কইছিস কা? তুই দেখছিলি
এই যে আমি মোবাইলে দেখছি, মোবাইলে শুনছি,
আপনি এক এক বছর সংসার করছে বা ছ মাস সংসার করছে, আপনার বউ আপনি জানেন না যে কোন ধরনের
তোর টাকা চুরি করছে আমার মেয়ে
খাড়াও
কোন ধরনের আপনি জানেন কিনা বলেন?
পোলা দিয়ে জিল্লা
অন আমার কাছে তো ভালো আছিল অন।
এক মাস হলো সংসার করছেন বউর সাথে,
তিন মাস
জি
ভালো মন্দ জানেন,
করছে।
অবশ্যই,
আপনার ভালোবাসার প্রথম স্ত্রী ছিল, আর তো বিয়ে করেননি আপনি, তাহলে তার সাথে তার বিরুদ্ধে একটা অভিযোগ আনলে আপনি তো তাকে বলবেন যে না, তিনি আমার ওয়াইফ ছিল, তিনি ভালো ছিল, আপনি কেন মিথ্যা অভিযোগ করলেন তার বিরুদ্ধে বলেন?
জি না না, কোথা থেকে মিথ্যা অভিযোগ করলাম আমি?
এই যে বলেন জল্লাদ টাকা পয়সা, জল্লাদের টাকা পয়সা নিয়ে আসছে, আপনি কি সাথে ছিলেন?
অন না, আমি না,
তাহলে আপনি ওর সাথে ছিলেন, তাহলে আপনি কথা বললেন কেন?
ওর দাদার বয়সের মতো একটি লোকেরে ও যে বিয়ে করলো, ঠিক আছে, দাদার বয়সের মতো যে লোকটারে যে বিয়ে করলো, ওনার দেখেই বিয়ে করছে না ওনার টাকা পয়সা দেখে বিয়ে করছে, এটা
হ্যাঁ
আচ্ছা
ওই বলতে পারবো ভালো।
এটা তোর ব্ল্যাকমেল করছে, তুই যেমন করছিস কারেন্ট দিয়া
আচ্ছা সব এই খাড়াও খাড়ান, উনি তো সব মানে
ব্ল্যাকম্যান হয় কি
তোর তেমন।
এই খাড়াও, আমি একটা কথা
অবুজ, ওই ওই কি অবুজ?
এদিকে এদিকে এদিকে,
বলে অবশ্যই
আমি একটা কথা
ওই কি অবুজ?
অবশ্য না হলে তোর
বলি, এই দাঁড়ান,
ওই তো অবুজ।
মার ফোনে তোকে লাগে যাইতো গা, আমার ডাকতো
উফ চুপ থাকেন, আমি
ওই
না ক,
বলি।
যে একটু আগে বললো যে
উনি যে
আচ্ছা
ওরে আমি জোর করে নিয়ে গেছি,
বলতাছে, হ্যাঁ উনি যে বলতাছে জল্লাদের ভিডিও খালি দেখছে, যখন জল্লাদে করছে আমিও তো করতাছি, যে অত সব শুনতাছে, আমিও যেগুলো বলতাছি যে ও আমাকে ব্ল্যাকমেল করছে, আমার ভয় দেখাইছে, আগে আমার লোভ দেখাইছে, আমি লোভে পড়ি নাই, পরে আমার ভয় দেখাইছে,
তোর লাগে তো কোনো তা ভিডিওর ভিতরে আরো কিছু সাথী দেওস নাই, হ্যাঁ দেখতে বুঝোস নাই, আর রেকর্ডটি শুনিস নাই, টাকা দেই নাই দিমু, টাকা আটকাই রইছে।
তো তুমি আইনের সহায়তা নিলে না কেন?
আমার ফ্যামিলি মাইরা লাইব, হ্যাঁ ঠিক আছে।
ওদিকে তাকো, ওদিকে তাকো,
তোরা
তুমি আইনের সহায়তা
তো
ভিডিও দেওস
নিলে না কেন?
ও এইগুলো দেয় নাই, ও কিভাবে বিশ্বাস করলো যে জল্লাদের টাকা পয়সা নিয়ে আমি আয়া পড়ছি, আর আমার ভিডিও
রেকর্ডটি কেমনে করছে আপনারা সবাই শুনেন। ওই বাসার বেডিরা
এখানে আসেন
দেখা বিশ্বাস হইলো না?
কইছে তোর বাঁচতে দিব না,
খালা, আপনি এখানে আসেন, এখানে আসেন।
আমার
তোর বাঁচতে দিব না, সাথেই তুই রেকর্ড কর। ওই ফেলাটের বেডিরা শিখাই দিছে, ওই বেডি গো জল্লাতে এমন ভয় দেখাইতাছে, বেডিরা ডরে হন কোনো কথা কয় না। দুইবার দুইবার পুলিশ লিয়ে আমি গেলাম, এই কইরা থানাতে মামলা করছি যে এতবার মিথ্যা কথা কয় কা, যদি আমার একটা কিডনিও বেচা লাগে বেচা হইলে আমি জল্লাতের লাগে বুঝুম, ওর বাবার সম্পদ যা বাইতে আছে ওটি বেচুম, বেচা হইলে আমি ওর লাগে বুঝুম।
এমনকি আমি যে টাকা আনি নাই, আমার কাছে যে রেকর্ড আছে, আমাদের যে সই নিছে, ওই আমার খালতো বোন কইছে, আমার বিদেশ পাড়ে আমার পাসপোর্ট আছে, আমি সব কিছু আপনাদের প্রমাণ দেখাইতে পারবো যে ওর কাছ থেকে আমি টাকা
তাও মিথ্যা কথা কি লেগে কইলো, কাইলো
আচ্ছা উজ্জ্বল,
পয়সা আনি নাই।
জল্লাতের মুখামুখি কইছি,
আপনাকে ছাড়লো কেন? সে কোন অভিযোগে ছাড়লো একটু বলেন তো, কোন অভিযোগে? একটা নারী কখন ছাড়ে?
ওর গায়ে একটু
মারলো
ওরে একবার গায়ে হাত দিছি,
হ্যাঁ,
একবার না বারবার।
তার কারণে একবার পারিবারিক ব্যাপার নিয়ে একটা ঝগড়া হয়েছিল, সে আমার খেয়াল নাই, অনেক দুই বছর হয়ে গেছে গা।
মারতেন কেন তাকে, কেন মারতেন কি সেটা বলেন।
সামান্য হয় না যে ছোটোখাটো ব্যাপার নিয়ে ঝগড়া হইতে পারে না, তো ঝগড়ার কারণে আমি গায়ে হাত দিছি, তার কারণে কি আমার ফালায় চলে যাবো গা?
অনেকবার মার। কি দাঁড়ান আমার কইতে দেন, আমি করার পরে আপনারা আমার বলবেন। আর তোর ভাই আমার একটু বলতে দেন।
আচ্ছা বলেন, এদিকে তাকাই বলেন বাবা, এদিকে
আচ্ছা তোর বাসায় বিয়ের সময় আসিলাম না আমি,
হুম,
সাথী এদিকে আসো, ওদিকে তাকাও
বিয়ের সময় আসিলাম না আমি, এমনকি তোর বাসায় আমার কোনো ফ্যামিলি যায় নাই, ঠিক আছে? আমার বাইরপুর বিদেশ যাইব গা, আমার কইছে বিদেশ তো যাবো গা, আমি একটু সাথীরে দেখতে যাবো, তাও কিন্তু আমি তোর বাসায় যাই না।
বাবা, এদিকে তাকাও।
ওর ফ্যামিলি, ওর মা বাবা, ওর ভাই বোন তোর বাসায় কোন আত্মীয় স্বজন গেছিল? এমন কোন হাট বাজার করছিস, এমন আমাকে খাওয়াইছস
আপনি কি হুম ক্যামেরা কেন বলছেন যে না আমার ফুফাতো ভাই, খালতো ভাই, মামতো ভাই, যে আমার কোন ভাইরা গেছে, আপনি ওগুলা দেখাই দিব আপনাদের না?
বল? গেছিল তোর বাসায় তো কেউ হয়তো গেল না, তুই তো পাঁচশো টাকার বাজারও করে খাওয়ালি না,
একটা লোক আনলে আগে বাসায় কইতে হইব,
তাই
তা খাওয়াস নাই
তা
আমরা কোন লোকটা আনছি,
কিছু, তা তোরা খোটা দিতেছস কা?
কেউ রে না জানা আনছেন, অন ঘরে যা আছে তাই তো খাওয়াইতে হইব।
বলে সাথীর মায় মানুষ লই আইছে, কার লয়ে গেছি ক, এডি কস কা তোর এমন মিছা কথাটা মরণে চিন্তা করস না উজ্জিল্লা?
আমরা কোন খালতো ভাই কোন মামতো ভাই নিছিলাম, কয়জন রে নিছি সেটা বলেন।
এইসব কথা যে কইতাছস, তোরা দশটার বাজার করে মোর কোনো ফ্যামিলি তোর বাসায় গেছে যায় নাই, কিন্তু তাই মিছা কথাটি কলি কা ক?
আচ্ছা আমি উজ্জ্বলের কাছে একটা জানতে চাই খালা, এই উজ্জ্বলের কাছে জানতে চাই, উজ্জ্বল আপনি একটা বছর পর কোন মতলবে সাথীর পিছ নিছেন, আপনি এটা
আচ্ছা জানে ক, তুই তা না, তোর
না
জানতে চাই আপনার কাছে।
তো লজ্জা,
আমি পিছনেই নেই, আমি ওই যে মোবাইলে ওই আমার ছোট
হ্যাঁ হ্যাঁ, কি কারণ?
জল্লাদের ভিডিও দেখছে, আমার ভিডিও দেয় নাই।
বোনের ছোট বোনের মোবাইলে আমার ছবি ছাড়ছে,
তুই ভিডিওটি দেখতাছস না।
হ্যাঁ
তা আমার এই যে টিকটকেরা আমারে আমার ছোট বোনের লক করে আমারে সাংবাদিকের পরিচয় দিয়ে আমার নিয়ে নিয়ে গেছে।
সাথী ওদিকে তাকাও। হুম,
তো নিয়ে যায় যে এরকম যে ভাইরাল আমি বুঝতে পারিনি।
আচ্ছা ভাইরাল হলে বুঝতে পারেন নাই, কিন্তু আপনি এক বছর পরে এর কোনো মতলব তো অবশ্যই আছে, আপনি কার পরামর্শে এখানে আসছেন?
সত্যি কয়ে দে উজ্জ্বল, বাঁচতে পারবি?
না, কেউর পরামর্শে আসেনি,
সত্যি
হ্যাঁ,
কেউর
কয়ে দে উজ্জ্বল,
কেউ টাকা দিচ্ছে আপনাকে যে ওকে যাইয়ে বলো আমার স্ত্রী, তাহলে এই মেয়েটা আরো ঝামেলা পড়বে, কেউ বলছে?
পরামর্শে আসেনি, না না না।
তাহলে তাহলে আপনি একটা বছর পর আজকে এই মেয়েটা এমনি ঝামেলা আছে, তাহলে আপনি এই ঝামেলার ভিতরে এমনি আগুন জ্বলে আপনি কেরোসিন নিয়ে আসছেন কেন বলেন?
এডি বলবি
বলেন?
অন আমার সাথে প্রতারণা করে আমার ফালা থেকে গেছে।
প্রতারণা কি করছে? ও সংসার করবেন আপনার সাথে
বিয়াটা কি করবো না? এটা কি পুতুল খেলা নেই বিয়া খেলা?
তোর মারে বিচার দিছে, তোর মায়ে কোনো বিচার করছে?
হ্যাঁ, যে ইচ্ছা হইলো বিয়া করবো, ইচ্ছা হইলো ফালাতে চলে যাবো গা।
তুই যে ওরে মারতি ধরে ধরে, আমি তো যাই নাই, আমি আসিলাম না বিয়ায়।
না?
এটা কি
বাংলাদেশে বাংলাদেশে
এত মারতি কা? আর ইসলাম লইয়া মামা আমার একটু বলতে দিবেন?
আমার ফালাতে গেছে আবার?
এক মিনিট আমি জানি শেষ করি। বাংলাদেশে আইনে আছে, আপনি যদি সংসার না করতে চান তার সাথে আপনি ডিভোর্স দিতে পারবেন, এবং এও যদি সাথীও যদি সংসার না করে তাহলেও ডিভোর্স দিতে পারবে।
ওই ইসলাম লইয়া লাগে ঘুরতেছে।
এটা সংবিধানে লেখা আছে বাংলাদেশ আইন প্রেক্ষাপটে। কিন্তু সেই মোতাবেক ডিভোর্স আপনাকে দিয়েছে, সে সংসার করবে না। তাহলে আপনি এতদিন পর আবার সাথীর দশ দিন পরে যখন ডিভোর্স আপনি কাগজ পাইলেন তখন আপনি চাইতেন যে আমি ডিভোর্স মানি না। আজকে এক বছর পর এই মেয়েটাকে কেন হয়রানি করছেন বলেন?
না, আমি তো কোনো হয়রানি করতেছি না। আমি কি কইলাম, আমারে নিয়ে নিয়ে আসা হয়েছে, আমারে টিকটকার লোকেরা আমারে নিয়ে নিয়ে আসছে।
তোর কোন সাংবাদিক আনছে?
কে নিয়ে আসছে? আপনি আপনি
তোর কোনো মিডিয়া আনছে?
টিকটকার,
নাম কি ওনার?
নাম কি বলেন? কে নিয়ে আসছে?
আমি তো নাম তো জানি না, টিকটকাররা আমার সাংবাদিকের পরিচয় দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ,
আমারে নিয়ে আসছে।
কোন চালান এটা তো মনে থাকবো অবশ্যই।
আচ্ছা, এটা কি আপনি ভুল করছেন? আপনি যে এই যে সাথীর এতদিন পরে আইসা মিডিয়াতে এই যে সাথীর নামে ইক দিছেন, এটা কি আপনি মনে করেন যে আপনি ভুল করছেন?
এমন করে খেলাবেলা
আপনি কি মনে করেন যে এটা আমার ভুল হইছে? যে আসলে আসলে
আপনাকে নিয়ে আলোচনায় আসছে, আপনি কি এটা ভুল স্বীকার করেন?
অন এটা কি কমু কন, আমার মিডিয়ারা নিয়ে আইছে, অন্য আর
না নিয়ে আসছে ভালো কথা, কিন্তু এটা অন্যায় হয়েছে কিনা বলেন?
মিডিয়া কি আপনারা কেউ কখনো জোর করিয়া কোনো কথা বলাইছে?
জোর করে আনছে, আমাকে জোর করে আনছে, আমরা না আইলে
জোর করে আনছে, ফোন দিয়ে আমার সাংবাদিকের পরিচয় দিয়ে নিয়ে আইছে।
আচ্ছা,
তো নিয়ে আসছে ভালো কথা। তো এই যে আপনাদের মাঝে কি হয়েছে এটা কি সাংবাদিক জানতো?
না
এটা কইতে আলি কে তুই?
এই যে আপনি আপনার সাথে সাথীর বিয়া হয়েছে না কি হয়েছে এটা কি কোনো সাংবাদিক জানে?
না
তাহলে আপনি না বললে, আপনি যে একটা স্টেপ নিয়ে আসলেন, স্টেপ নিয়ে আইসা আপনি দাবি করলেন আমার স্ত্রী আমার রাইকা জল্লাদরে বিয়া করছে, এটা কি সাংবাদিক শিখাই দিছে?
আমার স্ত্রী,
না না
তাহলে
তা আপনি কেন মিথ্যা অভিযোগ করেন? আপনার স্ত্রী ও সংসার করবেন না, আপনি কিভাবে সংসার করাবেন তাকে বলেন? কোন আইনে আছে?
না, আমি আমি তো ওর নিয়ে সংসার করতে চাই না।
করতে চান না, তাহলে স্ত্রী বলে এখনো স্বীকার করেন কেন তাকে?
না না, আমি স্বীকার করি না, কিন্তু ওই যে আমার নিয়ে ওই
তখন তোর অন্য হয়েছে কিনা না এটা তোর মুখে লন।
তাহলে এখন বলেন, সাথে সামনে আসো, এখন বলেন যে না, এখন বলেন যে আমি আসলে ভুল করছি বা কি করছি, আপনার মন মন মতন বলেন।
টিকটকাররা নিয়ে আসছে, এখন আপনারা নিয়ে এসেছেন।
আপনি কি বল কি করতে চান আপনি বলেন,
না না, ওনার স্বীকারোক্তি কেন?
এখন আপনি কি করছেন?
আপনি যেটা টপিক আছেন এটা থাকেন না, হ্যাঁ চাপতেছেন কেন? যেটা টপিক আছেন দুইজনের কাছ থেকে কথাটা শুনেন না, আপনি একজনের প্রেশার করতেছেন কেন? দুজনের কাছ থেকে কথা শুনেন। উনি এই খালা বলতেছে, ও বলতেছে, কথাটা শুনেন না, আপনি তো ওরা ফোর্স করতেছেন কেন? কথা শুনেন।
বলেন এখন আপনি কি চাচ্ছেন বলেন।
না, আমি আর কি চাবো, একটা লোকেরে শুধু শুধু ফাঁসাইতেছে, জল্লাদ শাহজাহানের মতো লোকেরে।
সংসার করবে না, আপনি কি জোর করে সংসার করাবেন তাকে?
না, এটা বুঝ আছে না, আমি বুঝতে তো নিয়ে যেতে চেয়েছিলাম।
তখন কি বুঝ করতে চাচ্ছেন বলেন, সামনাসামনি আছে, আপনি জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
এখন আর কি বুঝ করার, অন্য ওরা আর বুঝ করার মতো কিছু নাই, বলার নাই।
সাথী কি সংসার করবে এর সাথে আবারও?
না না,
আমি আবার সংসার করবো কেন? আমি সাইরেই দিছি, আমি তো
আচ্ছা আচ্ছা, আমি আমি একটু কথা বলি।
আচ্ছা বলেন।
সাইরেই দিছি।
আচ্ছা, একটা জিনিস, আপনাকে কথা শুনছি, আপনারও কথা শুনছি। আপনি একটা জিনিস বলেন তো, আপনার যখন বিয়ে হয়েছে ওর সাথে, আপনার শাশুড়ি হিসাবে কেমন? আগে আমরা এটা একটু শুনি, আপনার শাশুড়ি কেমন?
সে ভালো না,
কেমন ভালো না?
সে আমাদের ইয়া মাইনে মাইনে নিতে চায় না।
আপনার শাশুড়ির আচার ব্যবহার কেমন করছিল বিয়ের পরে?
বিয়ের পর আর আচরণ ব্যবহার ভালো না।
আপনার শাশুড়ির কোন কোন দিকটা ভালো ছিল?
হ্যাঁ তো হের মাইয়ে লই ব্যস্ত থাকে, হের মায়ে যেমনি হ্যাঁ কয় এমনি নাচে, হের মায়ে হ্যাঁ যেমনি নাচে এমনি নাচে।
তা তুই মারছস, আমার মেয়ে আমারে কইব না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসতেছি আসতেছি।
সংসারে ঝগড়া হইতেই পারে, সংসারে ঝগড়া হইতে পারে, একটু আতাতে হইতেই পারে, তার জন্য না এই লেগে আমার ফালাতে চলে যাবো।
হুম।